রান্না করতে গিয়ে একটু এদিক ওদিক হওয়া খুবই স্বাভাবিক। কখনো নুন বেশি, কখনো তেল বেশি, আর কখনো আবার হলুদ। তরকারিতে যদি হলুদ বেশি পড়ে যায়, তাহলে তার স্বাদ অনেক সময় তিতা বা ঝাঁঝালো হয়ে যায়। তবে চিন্তার কিছু নেই। রান্না নষ্ট না করেই খুব সহজে এই সমস্যার সমাধান করা যায়। চলুন জেনে নিই তিনটি ঘরোয়া উপায়, যা হলুদের তিতা ভাব কমাতে দারুণ কাজে আসে। তেজপাতা। তেজপাতা শুধু ঘ্রাণই বাড়ায় না, অতিরিক্ত হলুদের তিতা স্বাদও কমাতে পারে। রান্নায় 2 থেকে 3টি তেজপাতা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিন। এরপর তেজপাতাগুলো তুলে ফেলুন। এই পদ্ধতিতে তরকারির স্বাদ অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে। নারকেল বা নারকেলের দুধ। নারকেলের হালকা মিষ্টি স্বাদ অতিরিক্ত হলুদের তেজ ভাব কমাতে খুব কার্যকর। ঝোল বা তরকারিতে নারকেল কুচি বা নারকেলের দুধ মেশান। ভালোভাবে মিশিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করুন। নারকেল হলুদের তিতা ভাব ঢেকে তরকারিতে নতুন স্বাদ আনবে। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন পেস্ট। এই মশলার পেস্ট শুধু স্বাদই বাড়ায় না, বেশি হলুদের স্বাদও কভার করতে পারে। প্যানে অল্প তেলে হালকা করে পেঁয়াজ, টমেটো, আদা ও রসুন ভেজে নিন। নরম হলে ব্লেন্ড করে পেস্ট তৈরি করুন। এই পেস্ট রান্নায় মেশান এবং আরও কয়েক মিনিট রান্না করুন। খেয়াল রাখবেন, নারকেল বা পেস্ট মেশানোর সময় অতিরিক্ত দিয়ে ফেলবেন না, তাহলে স্বাদ একেবারে বদলে যেতে পারে। পুঁইশাকের পাতা দিতে পারেন। রান্নায় হলুদ বেশি হলে পুঁইশাকের পাতা দিতে পারেন। পুঁইশাকের পাতা ছোট ছোট করে কেটে রান্নার ভিতরে দিয়ে দিন। এরপর 2 থেকে 3 মিনিট রান্না করে নিন। দেখবেন রান্নার হলুদের ভাব অনেকটাই কমে গেছে। রান্নায় ভুল হতেই পারে, সেটা নিয়ে দুশ্চিন্তা না করে বুদ্ধি খাটান। এই সহজ ঘরোয়া কৌশলগুলো জানলে ছোটখাটো রান্নার ভুলও আর বড় সমস্যা হয়ে উঠবে না। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।